আসসালামু আলাইকুম। সরি, আমি একটা ইনফরমেশন দিই। সেটা হচ্ছে হাসিনা দেশে চলে আসবে মার্চের মধ্যে। হ্যাঁ, তো যখন এই কথাগুলো শুনি তখন আসলে মনে হয় কি জানেন, যে আসলে মানুষ স্বার্থের জন্য কত কিছু না করে। মানে এক তো হচ্ছে আপনার নেতাকর্মীদের যারা মানে যারা রাঘব বোয়াল বা ছিল তারা তো আপনারা খাইছেনই, করছেনই। তো যারা নিচের দিকে এখন দেখেন, কেন বলতেছি যে নিচের দিকের নেতাকর্মীরাই কিন্তু এখন আছে, জাস্ট একটু মানে মাঠে ঘাটে চলতেছে। কারণ কি জানেন, কেউ কারো আত্মীয় লাগে, কেউ কারো ভাই লাগে, কেউ কারো এই লাগে সেই লাগে, আত্মীয় লাগে, এটসেট্রা এটসেট্রা অনেক কিছু। আর যারা মনে করেন যে বোয়াল মাছ, তারা কিন্তু দেশের বাইরে চলে গেছে। তো তারা ওইখানে ঘোষণা দিয়ে লিফলেট বিতরণ করতেছে। তো এগুলো করে তৃণমূল পর্যায়ে নেতা যারা আছে তাদেরকে মনে করেন যে চাঙ্গা রাখতেছে, আর মনে করেন যে তাদেরকে মাইর খাওয়াচ্ছে। আজকেও দেখলাম যে আপনার কোর্ট চত্বরে আপনার লিফলেট বিতরণ করতে গেছে আওয়ামী লীগের কর্মীরা। আওয়ামী লীগ বলেন আর যে ছাত্রলীগ বলেন, আমার মানে জানি না কি বলবো যে আসলে কেন যে মানে আওয়ামী লীগকে ব্যান করলো না, এত কিছু চাওয়ার পরে, মানুষ এত চাওয়ার পরে যে আওয়ামী লীগকে কেন মানুষ মানে আওয়ামী লীগকে তো মানুষ চায় না, ঠিক আছে? 70% লোক তো আওয়ামী লীগকে চায় না। ইভেন এখান থেকে আমি বলবো যে 70% বলছি আওয়ামী লীগ, আর বলবো যে 60% লোক বলবো যে বিএনপি চায় না এই দেশে মানুষ। সত্যি কথা যেটা, রাগ করেন যাই করেন কিছু বলার নাই, এটাই সত্যি কথা। আজকেও মনে করেন যে আপনার এই যে লিফলেট বিতরণ করতে গিয়ে মাইর খেয়েছে। তো ওনাদের আমি বলি যে দেখেন, আপনারা যারা এই সমাজে আছেন তাদেরকে তো আমরা ফেলে দিতে পারবো না, যারা আওয়ামী লীগ করেন। তো আমি সবসময় আপনাদেরকে বুঝাইছি, আমি সবসময় আপনাদের কথা বলছি, আপনাদেরও ব্যাপারগুলো বুঝি আমরা। কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে আপনাদের এই যে দেখছেন না যে হাসিনা যখন কাউকে ইউজ করে তখন ইউজ করার পরে তাকে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেয়, আপনারাই তো দেখছেন, আপনারাই তো বলেন ভাই, ঠিক আছে? আপনাদের মানে বললাম না যে জাস্ট শুধু শুধু ওনার কথাগুলো শুনে লাইফটাকে নষ্ট করে দিয়েন না, লাইফটা খুবই শর্ট, ঠিক আছে? তো লাইফটাতে ভালো কিছু করেন, সম্মান নিয়ে বাঁচেন। আমার কথা হচ্ছে মানুষ দেখলে আপনাকে কেন বলবে যে আপনি আওয়ামী লীগ না? আমরা বলতাম না যে একসময় বলতাম যে খারাপ মানুষকে বলতাম যে ও আওয়ামী লীগ, ঠিক আছে? বলতাম যে মানুষ হও, আওয়ামী লীগ থেকে মানুষ হও। তা আপনাদের দেখলে কেন মানুষ এই কথাগুলো বলবে বলেন আপনি আমাকে? তো আমার কথা হচ্ছে যে মানে ভালো কাজ করেন, ভালো কাজ করে এই সমাজের অংশ হন, ভালো ভালো কাজের অংশীদার হন সমাজে, ঠিক আছে? তো গেল এটা একটা বিষয়। আর দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যে দেশে অনেক কিছু হচ্ছে, অরাজকতার কোনো শেষ নাই। মানে দুইজন মানে দুইটা পক্ষ স্টুডেন্টদের মধ্যে মনে করেন যে আপনার মনে হয়ে রয়েছে, হ্যাঁ, এ ওরে দুষতেছে, ও ওরে দুষতেছে। হসপিটালের পঙ্গু ভাই পঙ্গু ভাইরে বলতেছে তুই চাঁদাবাজি করিস, তুই চাঁদাবাজি করিস, ঠিক আছে? এগুলো হচ্ছে, কম মানে বেশি না হলেও কম হইতেছে, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে কি, আমি আপনাদের উদ্দেশ্য করে বলি যে আপনাদের মান সম্মান দেখেন, মান সম্মান কিন্তু কামাইতে হয়। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মান সম্মান কিন্তু ধরে রাখার জন্যও কিন্তু সেটার জন্যও কিন্তু কাজ করতে হয়।
আর আপনারা যখন একজনকে ছোট করে কথা বলেন, আরেকজন আপনাদের কি সম্মানগুলো বাড়ে আপনাদের দলের মধ্যে? মানে বা যারা আজ আহত যে বাইরেই আছেন, হ্যাঁ, আহত যে বাইরেই আছেন তাদেরকেই বলতেছি যে আপনাদের সম্মানগুলো কি বাড়তেছে তাতে? আপনি আপনার আরেক ভাইকে বলতেছেন যে এরকম করতেছে সেরকম করতেছে, হ্যাঁ হচ্ছে, 1% হচ্ছে। আসলে যে বললাম না, আমি একটা ভিডিওতে আগে বলছি যে মানুষ তো মনে করেন যে মানুষকে কখনো আপনি চেক দিয়ে রাখতে পারবেন না। সে যদি ভিতর থেকে যদি ভালো না হয়, সৎ না হয়, তাহলে আপনি তাকে সৎ কাজে মানে পারবেন না, খুব বেশি একটা নয়। প্রশিক্ষণ দিয়ে ভাই সৎ জিনিসটা আসে না, প্রশিক্ষণ দিয়ে সৎ জিনিসটা আসে না, বুঝছেন? সৎ হইতে হয় আপনার বিবেক দিয়ে, ঠিক আছে, বিবেক দিয়ে সৎ হইতে হয়, নাহলে সৎ জিনিসটা আসে না সবার মধ্যে। আমি দেখছি মানে আপনি সারাদিন কানের কাছে মনে করেন যে ক্যাসেট বাজাই দেন, ওরে সতের গল্প শোনান, ওই মনে করেন যে যেই রাম মানে সেই সকালে উঠে সেই সীতাকার বাপই বলবে, বুঝছেন? রামায়ণ শোনান, সকালে উঠে যেটা কথা আছে না যে সারাদিন দেখা বলে সীতাকার বাপ, রামায়ণ শুনা সারা রাত বলে সীতাকার বাপ, অনেক আগে একটা কথা এরকম বলতো সবাই, বুঝছেন? তো ওই যে তো আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতেছি যে আপনি এগুলো করেন না, আর এই যে সমন্বয়কদের উদ্দেশ্যেও বলতেছি আপনারা এগুলো করেন না। আর থার্ড আসি বিএনপিকে নিয়ে। বিএনপি যা করতেছেন মানে এরা আসলে বলার মতো কোনো ভাষা নাই, হ্যাঁ। মানে একদিকে তারেক রহমান মনে করেন যে টাইনা ধরতে চাচ্ছে সব কিছুতে, ঠিক করতে চাচ্ছে, আরেকদিকে মনে করেন যে আপনার বিএনপির নেতাকর্মীরা মানে জাস্ট আপন আপন মানে নলেজে যা ইচ্ছা তাই করতেছে। আমি জানি না কার মানে ইউনিটি নাই, সোজা কথা হচ্ছে ইউনিটি নাই। তারেক রহমান একটা বলতেছে আর বাকি সবাই অন্য কাজ করতেছে। একটা এক্সাম্পল দেই, শামা ওবায়েদ গেছে আপনার আদানি গ্রুপের যে আদানি ছিল বাংলাদেশে, মনে ওনার কোনো মানে কোনো অ্যাটসেট্রা মামলা থাকতে পারে, কিছু একটা হবে, তো ওইটার শামা ওবায়েদ হচ্ছে ওনার উকিল, বা হইতে পারে ওনার আদার্স কোনো বাহিরের কন্ট্রাক্ট কেন, কিন্তু আমার কথা হচ্ছে যে আদানিকে মানুষ এত অপছন্দ করে বাংলাদেশে, আদানিকে তো মানুষ পছন্দ করে না হাসিনার সাথে আপনার বিদ্যুৎ চুক্তির কারণে। মানে সৎ সৎ চুক্তি করতেন আমরা পছন্দ করতাম, মানে অন্যায় চুক্তি করছেন আমরা হাসিনারও অপছন্দ করি, আদানিরও অপছন্দ করি। তো সেই আদানির লয়ার হচ্ছে আপনার এই যে শামা ওবায়েদ, বুঝছেন? তো এগুলো আসলে যখন শুনি না তখন মনে হয় কি জানেন, যে আমরা তো দেশে আসছিলাম দুধ ভাত, আমরা দেশে আসছি দুধ ভাত, ওরাই ওদেরই দেশ, আওয়ামী লীগেরই দেশ, বিএনপিরই দেশ। আজকে আমরা যারা নতুন করে দেশ গড়তে চাইতেছে, হ্যাঁ, এই প্রজন্ম, ওইখানেও মনে করেন যে ওনারা এসব বাধা দিচ্ছে, ঠিক আছে? বাধা কি? তার মানে হচ্ছে মনে করেন যে এক একজন এক এক ধরনের কথা বলতেছেন। এই যে মির্জা মানে সালাউদ্দিন সাহেব কিছুক্ষণ আগে আমি একটা বলছি যে সালাউদ্দিন সাহেব মানে কান্না কান্না কণ্ঠে বলছিল, হ্যাঁ, 5ই আগস্টের দিন যখন ওনাকে এই যে মানে 73 জন বাচ্চা মারা গেছে এই পর্যন্ত, হেলিকপ্টারের গুলিতে 73 জন বাচ্চা মারা গেছে, মানে helicopter not like that helicopter, মানে এই পর্যন্ত 73 জন বাচ্চা মারা গেছে, হেলিকপ্টার থেকে বেশি মারা গেছে বাচ্চাগুলা, বুঝছেন? বাচ্চাগুলো ঘরের মধ্যে এইভাবে বেশি মারা গেছে হেলিকপ্টার থেকে। তো আসলে এগুলো ভুলে যাচ্ছি আমরা, তাই না? মানে ভুলে যাচ্ছি আমরা। বাঙালির একটা খাবার খুব খারাপ স্বভাব আছে, সেটাকে আমরা জানি না, আমরা এগুলো ভুলে যাই। রিজভী সাহেব সেদিন বলছিল যে আমি মানে কথাটা আবারও রিপিট করি আরেকবার, আরেকটা যে বলছি, মানে এত কান্না করতেছিল, কান্না করতে করতে রিজভী সাহেব কথাগুলো বলছে, বুঝছেন? তখন রিজভী সাহেবকে মনে হয়েছিল আমার অনেক ভালো একটা মানুষ। রিজভী সাহেব তো অনেক আগেও দেখছি, চিনছি, কিন্তু সেদিনের ফিলিংস মানে রিজভী সাহেব মনে হয় এত খুশি মনে হয় লাইফে হয় নাই। সত্যি কথা যেটা, রিজভী সাহেব এত খুশি মনে হয় লাইফে হয় নাই যে হাসিনা চলে যাওয়ার পরে উনি জাস্ট বাচ্চাদের বলতেছিল যে এই বাচ্চা বাচ্চা শহীদ, মানে ছোটো ছোটো বাচ্চারা জীবন দিছে ভাই। অথচ দুলু সাহেব একটা জায়গায় বলতেছিল যে এই মানে আন্দোলনের মাস্টার মাইন্ড নাকি হচ্ছে আপনার তারেক জিয়া, বুঝছেন? তারেক জিয়া নাকি ওইখান থেকে সব করছে, বুঝছেন? ওইখান থেকে তারেক জিয়া সব করছে, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে তারেক জিয়া। অথচ দেখেন আমি এক্সাম্পল দেই, মানে এটার মানে আপনারা যে করেন নাই কিছু, আমি বলছি না, আগেও বলছি যে আপনারা 3 দিন আগে আইসা এই যে ছাত্রদের সাথে যোগ দিচ্ছেন, আপনারা 7 দিন আগেও আসেন নাই। এবং 7 দিন আগেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব টিভিতে মিডিয়াতে অ্যাভেলেবেল আছে, সার্চ দিলে পাবেন। মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি অ্যাভেলেবেল আইসা বলছেন যে না, এই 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 ইয়ার সাথে, আন্দোলনের সাথে আমরা জড়িত না বিএনপি, বুঝছেন? এই আন্দোলনের সাথে আমরা জড়িত না বলছেন। তাই ঠিক জাস্ট 3 দিন আগে পালের হাওয়া উল্টাই গেছে তো, বাতাস উল্টা দিকে বইছে তো, পালের হাওয়া বুঝছেন, তখন এসে বলছেন যে আমরা এই আন্দোলনের সাথে আছি। আপনারা 16টা বছর নির্যাতিত হয়েছেন, মানে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন আপনারা। কীভাবে নিজেদের নিজেদের মধ্যে, নিজেদের নিজেদের ভিতরে মনে করেন যে পাল্টি মারতেছেন, পোল্টি মারেন, তাহলে আপনাদের নেতারা কি করবে? হ্যাঁ, আর মনে করেন যে আপনাদের যারা ভালোবাসে তারা কি করবে? আর কেমনে মানুষ আপনাদের ভোট দিবে? আমি জানি না, আমার মাথায় ধরে না জিনিসটা। তো আমাদের এই 26 সালটা বাংলাদেশের জন্য আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা বছর। মানে দেখেন ইউনূস সাহেব বলছে যে 2টা সময় নির্বাচন আমি দিতে পারি আপনারা যদি চান, সেটা হচ্ছে যদি মানে অল্প সংস্কারে চান তাহলে এই বছরের শেষে, আর যদি বলেন যে পুরো সংস্কার করে দিতে তাহলে মানে উনি মানে পুরো সংস্কার বলতে পুরো সংস্কার হবে না, পুরো সংস্কারে 10 বছর না, 5 থেকে 6 বছর লাগবে। আমরা তো চাইছিলাম, আমরা যারা সাধারণ জনগণ আছে, আপনি বিশ্বাস করেন, আপনি ভোট নেন, হ্যাঁ আপনি ভোট নেন, আপনি ভোট নেন, আমি বলবো যে এখানে 60% মানুষ পাবেন, আপনি বলবো যে 4-5 বছর পরে নির্বাচন হোক, ঠিক আছে? আমি যদি ভুল করে থাকি তাহলে আপনি আমার এখানেও কমেন্টস করে যান প্লিজ, ঠিক আছে? আমি যদি ভুল বলে থাকি কোনো কথা, আমার মনে হয় আমার মতো যারা আছে সাধারণ আমজনতা, হ্যাঁ আমজনতা আমরা যারা আছি তারা আমজনতা নামে একটা দল গঠন হয়েছে, তারেক ভাইয়ের একটা দল গঠন হয়েছে, কিন্তু আমরা ওই আমজনতার না, আমরা জাস্ট সিম্পল আমজনতা, এখনও রাস্তায় ঘুরি ফিরি, আমরা ওই আমজনতা, ঠিক আছে? আমরা কোনো দলের আমজনতা না। তো আমরা মানে বলবো যে মিনিমাম 3টা বছর পরে নির্বাচন হোক বা 4টা বছর পরে নির্বাচন হোক। আমরা চাই যে, কারণ হচ্ছে কি জানেন, এই নির্বাচনে যদি বিএনপি জয়ীও হয় বেশি দিন লাগবে না এই বিএনপিকে ফেলে দিতে আওয়ামী লীগের, বুঝছেন? আওয়ামী লীগ এখনই দেখেন যা করতেছে, হ্যাঁ আপনারা এখনই দেখেন আওয়ামী লীগ যা করতেছে, এবং আওয়ামী লীগ বিএনপি তো মনে করেন যে মোটামুটি তারা ভাই ভাই, আমি বলছি না আপনারা, অনেকেই বলে, আমি আর কি বলবো, অনেকেই বলে, বাইরের কথাগুলো এখানে বলি যে আওয়ামী লীগ হচ্ছে এক মায়ের দুই সন্তান, আওয়ামী লীগ বিএনপি, বুঝছেন? এক মায়ের দুই সন্তান, টাকার এপিট ওপিট, মুদ্রার এপিট এপিট, ঠিক আছে? এগুলো বলে মানুষ বাজারে, মাঠে ঘাটে, রাস্তায়, বুঝছেন? আমি জিজ্ঞাসা করি, রিক্সাওয়ালারে জিজ্ঞেস করি, মানে শ্রমিক মেয়ে খেটে খাওয়া মানুষে জিজ্ঞেস করি, তারা তাই বলে। তারেক রহমান এই জিনিসগুলো বুঝে, কিন্তু আপনারা নেতাকর্মীরা কী করতেছেন? করতেছেন জাস্ট বহিষ্কার করতেছেন। এই পর্যন্ত বিএনপি আপনার এটার প্রতিক্রিয়া হিসাবে 2000 নেতাকর্মী বহিষ্কার করছে তারা, কিন্তু এই বহিষ্কার করেও তো কোনো লাভ হচ্ছে না, হচ্ছে কোনো লাভ হচ্ছে না। তারেক রহমান সাহেব দেশে আসতেছে না, ঠিক আছে? তারেক রহমান সাহেব যদি দেশে থাকতো তাহলে হয়তো একটা মানে খুব এটা মানে বিএনপির প্রতি একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়তো।
কিন্তু তারেক রহমান সবাই হয়তোবা সময় হারায়া দেশে আসবে, আমার যা ধারণা আর কি, আমার মনে হইতেছে। তো উনি যদি সময় হারায় দেশে আসে, সময়ের কাজটা আসলে সময়ে করতে হয়, এটা কিন্তু একটা যথার্থ কথা। আপনি শুধু not like দের যে এই যে রাজনীতি সংবাদ বা এটসেট্রা এটসেট্রা, আপনি আপনার জীবনের কাজটাও যদি সময়টা যদি সময়ে না করেন, তাহলে আপনি সময় হারায় ওই কাজটা করলে আপনার আর ওই কাজটা থাকে না, ঠিক আছে? তো এই জন্যই বলতেছি যে সময়ের কাজটা তারেক রহমান সাহেব সময়ে করেন। আপনার দলের নেতাকর্মীরা যা করতেছে, মানে এটার প্রেক্ষিতে আপনার মানে কি বলবো যে বিএনপিকে মানুষ ভোট দিবে না, এটা আমি বলি আর না বলি, ঠিক আছে, বিএনপিকে মানুষ ভোট দিবে না, ঠিক আছে। আর যাই হোক, বিএনপির মানে বলে শেষ করতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে, that's why আমি আর কিছু বললাম না। অনেকে অনেক কিছু জানেন, তারপরেও আমি কিছু কথা বলে যাবো আরও পরে, তাহলে দেখেন। আর হচ্ছে জামাত সম্পর্কে বলি, যে জামাত সবার সম্পর্কে যদি একটু বলছি, জামাত সম্পর্কে একটু বলি। জামাত দেখেন, জামাতের আম কিন্তু কখনো মানে ওরা দুর্নীতি জিনিসটা শিখে আসে নাই। ওরা মানে জামাত শিবির, অনেকে মনে করে যে শিবির আসলেই রক কাটবে, ঠিক আছে? এটা আমার কালকেও একজন বলতেছিল শিবির আসলেই ভাই রক কাটবে। ভাই ওইটা তো অ্যানালগ যুগ ছিল বা শিবিরের রক কাটে, আমি জানি না, আমি ওই স্টোরি আমি জানি না। আমরা শুনছি ছোটোবেলা থেকে, যখন বড় হয়েছি একটু একটু করে, তখন আমরা শুনছি যে শিবির এই কাজগুলো করে। কিন্তু জামাত শিবির কিন্তু দুইটা দুই দল। আমি কিন্তু আমার আরও একটা ভিডিওতে বলছি যে জামাত শিবির দুইটা দুই দল, ঠিক আছে? জামাত আর শিবিরের মানুষে আমরা সবাই এক করে ফেলি। তো জামাতের মধ্যে কিন্তু একটা ভালো কোয়ালিটি আছে এখন পর্যন্ত, এবং জামাতের যত লোক এই পর্যন্ত মনে করেন যে আপনার দেখেন মানে বিএনপি যে এই যে মনে করেন যে একসময় মানে মানে বিএনপির সাথে জামাত ছিল একসময়, দল গঠন করে মানে আপনার ইয়েতে ছিল, সংসদে গেছে তারা জামাত, হ্যাঁ দেখেন, অথচ যখন নাকি জামাতের এত লোকের ফাঁসি দিছে তখন বিএনপি টু শব্দটা করে নাই, বিএনপি টু শব্দটা করে নাই। তো এগুলো আসলে কি বলবো যে বিএনপির মানে নীতির কথা বলে আসলে শেষ করা যাবে না। বিএনপির অনেক নীতি আওয়ামী লীগের মধ্যে কিছুটা কাছাকাছি। আমি আমার ওপিনিয়ন দিলাম, আমি আমজনতা হিসাবে আমি আমার ওপিনিয়ন দিতেই পারি, এটা আমি কারোর যায় কী গেল কি আসলো আমি সেটা জানি না। তো আমার কথা হচ্ছে কি ভাই জানেন, যে জামাতের মধ্যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, মানে ওরা মানে অন্তত দুর্নীতি করবে না, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে, দুর্নীতি করবে না এবং ইন্ডিয়ারে প্রশ্রয় দিবে না। এবং এই জন্যই মনে করেন যে মানে ইন্ডিয়া এখন চাচ্ছে মানে যে কোনো মানে ওরা বুঝছে যে মোটামুটি হাসিনার খেলা শেষ, হাসিনার দেওয়ার হবে না, পুতুলকে তৈরি করতে অনেক টাইম লাগবে, ঠিক আছে। ওরা এখন চাইতেছে যে বিএনপি সামনে ক্ষমতায় আসলে, এবং মানে এক্সাম্পল দেয় সত্যি কিনা ঘটনাটা, ওয়াকার সাহেব কিন্তু ওই জন্যই কিন্তু বিএনপির ওই যে মানে হাসিনা খালেদা জিয়া চিকিৎসা নেওয়ার আগে কিন্তু বাসায় সেজন্যই গেছিলো, বুঝছেন? তো প্রত্যেকটা জিনিসটা একটা সিমটম থাকে, হ্যাঁ, সেটা সত্যি হলেও সেটার একটা সিমটম থাকে, মিথ্যা হলেও সেটার একটা সিমটম থাকে, বুঝছেন? আর মানুষ কিন্তু বুঝে, এখন কিন্তু সেই অ্যানালগ যুগে না। আপনারা মুরব্বী যারা মনে করেন না যে আমরা বুঝি না কিছু, আমরা সব কিছু এখন অ্যানালিসিস করে করে বের করে ফেলতে পারে সবাই, ঠিক আছে? এখন সবাই খুব ট্যালেন্ট, ঠিক আছে? মুরব্বী, বিশেষ করে আমি বিএনপির মুরব্বীদের কথা বলতেছি, আপনারা একদম নাছোড় বান্দা, আপনারা কিছুই শুনতে চান না, বুঝতে চান না।
তো যাই হোক, জামাতের অ্যাপ্রিসিয়েট করতেছি না, জামাতের অনেক অনেক খারাপ কিছু আছে। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে জামাতকে 3 ভাগ করে দিছিল, ঠিক আছে, আমার যদি ভুল না হয় আর কি কোথাও, ওই যে আমির, তারপরে আরও যেন কী কী কয়েকটা পদ বানাই দিছিল হাসিনা সুবিধার জন্য আর কি। তো মসজিদে মসজিদে বয়ান তৈরি করে, এগুলো মানে জামায়াতে তো মেনে নেওয়ার উচিত হয় নাই। যেমন এই যে শাপলা চত্বরে যে আপনার ইয়াটা হয়েছে জামাত, হ্যাঁ, যখন জামায়াতের যে আমির ছিল ওনাকে যে হেলিকপ্টারে করে ধরে নিয়ে চিটাঙ্গে দিয়ে আসলো, ঘটনা ওই যে বললাম যে আমরা বাঙালি ভুলে যাই সব কিছু, বুঝছেন, খুব দ্রুত আমরা সব কিছু ভুলে যাই, হ্যাঁ, আমরা কোনো কিছু মনে রাখতে চাই না। এটা আমাদের সবচেয়ে বড় প্রবলেম, আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এটা, যার যায় সেই মনে রাখে শুধু, বুঝছেন, এছাড়া তার বাইরে আর কেউ মনে রাখে না। ঠিক আছে, ভালো থাকেন, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।